ফেসবুকে কি আপনারা নতুন ভিডিও আপলোড করছেন যেখানে ফেসবুকে ভিডিও আপলোড করার অনুপাত জানেন না, ফেসবুকে কোন রেজুলেশনে ভিডিও আপলোড করতে হয় সেটাও আপনি জানেন না, বা ফেসবুকে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি, কিভাবে আমরা ফেসবুকে ভিডিও আপলোড করার সময় টাইটেল, ট্যাগ, হ্যাশট্যাগ দিব, এই সমস্ত জিনিস আপনারা যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখুন। ফেসবুকে বন্ধুরা ভিডিও আপলোড করার 14টা রুলস আছে। তোমরা যারা নতুন ফেসবুকে কাজ করতে আসছো, 99% লোকই জানেন না যে ফেসবুকে ভিডিও আপলোড করার রুলসগুলো কী কী। তো আজকে আমি ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রমাণস্বরূপ। আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইলে যেখানেই ভিডিও আপলোড করে থাকেন না কেন, আপনারা আপনাদের ভিডিওতে চলে আসবেন। এখানে নিচে একটা সাইডে অপশান দেখতে পাবেন সি ইনসাইড অ্যান্ড অ্যাডস বলে, ওই সি ইনসাইড অ্যান্ড অ্যাডসে ক্লিক করবেন। দিয়ে এখানে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দিয়ে একটু নিচে স্ক্রল করবেন, নিচে একটা নতুন অপশান যুক্ত হয়েছে টিপস ফর বেটার পারফরমেন্স, মানে বেটার পারফরমেন্স পাওয়ার জন্য ফেসবুক আমাদের কিছু টিপস দিচ্ছে। এই পারফরমেন্সের 14টা রুলস আছে, এগুলো আমাদের এক একটা করে ফলো করতে হবে। তো এখানে সি অলে ক্লিক করবে, দিয়ে এখানে দেখো 14টার মধ্যে আমার 13টা অ্যাপ্লাই হয়েছে, একটা অ্যাপ্লাই হয়নি। Steps you are already taken, মানে এই ধরনের স্টেপগুলো আমি এই ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করেছি। Great job, keep applying this best practice when you make new content, মানে যখন তোমরা নতুন কন্টেন্ট, নতুন ভিডিও তৈরি করছো এবং সেটা ফেসবুকে আপলোড করছো, এই যে বেস্ট প্র্যাকটিসে এই যে রুলসগুলো আছে এগুলো ওই ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। যেমন প্রথম এখানে বলেছে use fewer capital letter in your caption, মানে যে ক্যাপশনটা, যে টাইটেলটা তোমরা দিবে ফেসবুক ভিডিও আপলোড করার সময়, ওখানে কিছু ক্যাপিটাল লেটারও দিবে। ক্যাপিটাল লেটার, স্মল লেটার, মানে এটাকে সংমিশ্রণ করে তোমরা টাইটেলটা লেখার চেষ্টা করবে। এটা ছিল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে remove links from your caption, কোনো ক্যাপশানের লিঙ্ক দেওয়া যাবে না। অনেকেই দেখবে যে ক্যাপশানের মধ্যে বিভিন্ন লিঙ্ক দিয়ে দিচ্ছে, সেটা ফেসবুকের রুলসের বিরুদ্ধে। সেই ভিডিওটাকে ফেসবুক স্প্যাম কন্টেন্ট ঘোষিত করতে পারে এবং ওই ভিডিওটাকে ফেসবুক থেকে রিমুভও করতে পারে। সেই জন্য কখনোই ফেসবুক ভিডিও আপলোড করার সময় টাইটেল বা ক্যাপশানে লিঙ্ক দেওয়ার চেষ্টা করবে না। 3 নম্বর পয়েন্টে হচ্ছে use emoji in your caption, মানে তোমাদের ক্যাপশানে যে টাইটেলটা দিচ্ছ ওখানে এমোজি দেওয়ার চেষ্টা করবে, ফলে অডিয়েন্স তাদের চোখে লেগে থাকে এবং ভিডিও দেখার ইচ্ছাটাও বেড়ে যায়। সেই জন্য ক্যাপশানে সবসময় ইমোজি দেওয়ার চেষ্টা করবে। তারপরে আছে engage with comments on your post, মানে তোমাদের পোস্টের নিচে একটা কমেন্ট দিবে, তুমি নিজের কমেন্ট দিয়ে পিন করে দিবে। ফলে কি হবে, যে ভিডিও দেখতে আসছে ও তোমার কমেন্ট সেকশানে গিয়ে তুমি ভিডিওটা কি বিষয়ে বানাচ্ছ সেই যে কমেন্টটা পিন করেছো সেটাও দেখে ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যায়। তাই অবশ্যই ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কমেন্ট সেকশানে তুমি একটা নিজে কমেন্ট করে পিন করে রাখবে। Try adding a few hashtag on your caption, মানে নিজের ক্যাপশানে কিছু হ্যাশট্যাগ দিবে, ম্যাক্সিমাম 3টা হ্যাশট্যাগ দিবে, বেশি হ্যাশট্যাগ দিবে না। বেশি হ্যাশট্যাগ দিলে সেটা ফেসবুকের স্প্যাম কন্টেন্টের আন্ডারে চলে আসবে, তো বেশি হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নেই, 3টা ম্যাক্সিমাম হ্যাশট্যাগ দিবে। হ্যাশট্যাগটাও বন্ধুরা তোমরা যে বিষয়ে ভিডিও বানাচ্ছ সেই বিষয়ে দিবে, এমন নয় যে একটা বিষয়ে আমি ভিডিও বানাচ্ছি আর হ্যাশট্যাগ দিচ্ছি অন্য কোনো বিষয়ে, মানে আমি হয়তো ব্লগিং করছি, হ্যাশট্যাগ দিচ্ছি কুকিং বিষয়ে বা ট্রাভেল বিষয়ে, তাহলে বন্ধুরা সেরকম করলে হবে না। তোমরা যে বিষয়ে ভিডিও বানাচ্ছ সেই বিষয়ে হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবে। তারপরে আছে ইমপ্রুভ ক্যাপশন। ক্যাপশনটা সবসময় বন্ধুরা 10টা থেকে 400টা ক্যারেক্টারের মধ্যে ক্যাপশনটা লেখার চেষ্টা করবে এবং ক্যাচি লেখার চেষ্টা করবে, যেটা দেখলে যেন অডিয়েন্স ভিডিওটা ক্লিক করে দেখে, বুঝতে পারছো? মানে ক্যাপশনটা ছোট লিখবে, ক্যাচি লিখবে এবং 10টা থেকে 400টা ক্যারেক্টারের মধ্যে লিখবে। Write a caption on your reels. তাছাড়া তোমাদের রিলসেও একটা ক্যাপশন দিতে হবে। শুধু শুধু রিলস আপলোড করে দিলে তোমাদের ভিডিও কেউ দেখতে আসবে না। রিলসটা কি বিষয়ে বানাচ্ছ, বা যদি ফানি বিষয়ে বানাও বা কোথাও যদি ঘুরতে গেছো, ভালো কোনো জায়গা দেখাচ্ছ, তাহলে ভালো করে ক্যাপশনটাও লিখে দিবে যে আমি কি আজকে দেখাতে চাইছি এই রিলসের মধ্যে। তারপরে আছে share your post to a group. তোমাদের পোস্টটা গ্রুপেও শেয়ার করতে হবে, মানে এমন গ্রুপে তোমাদের প্রথম থেকে জয়েন হতে হবে যে বিষয়ে তুমি ভিডিও বানাচ্ছ। দিলে ওই গ্রুপে যদি তোমাদের পোস্টটা শেয়ার করো তাহলে ওই গ্রুপের অডিয়েন্সরা তোমার ভিডিও দেখতে আসবে, এতে ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে, ভিডিওতে ইনিশিয়ালি প্রচুর ভিউজ আসবে। যদি তোমরা নতুন কাজ করতে আসছো তোমাদের ভিডিওতে ইনিশিয়ালি ভিউজ আসবে না, যদি পেজে কাজ করে থাকো বা প্রোফাইলে কাজ করে থাকো। তাই যদি তোমরা কোনো গ্রুপে জয়েন হয়ে যাও যে গ্রুপে ভালো ফলোয়ার্স আছে, মানে হয়তো 20,000, 30,000 বা 50,000 ফলোয়ার্স আছে, তাহলে ওই গ্রুপে কিছু অডিয়েন্স তোমার ভিডিও দেখবে, এতে ইনিশিয়ালি তোমার ভিউজও বাড়বে আর এঙ্গেজমেন্টও বাড়বে ভিডিওতে। তারপরে পয়েন্ট হচ্ছে তোমার ভিডিও রেজুলেশন। এখানে ফেসবুক বলেছে মিনিমাম তোমাদের 720 পিক্সেলে ভিডিও আপলোড করতে হবে। ম্যাক্সিমাম তোমরা 4K-তেও ভিডিও আপলোড করতে পারো, বাট মিনিমাম তোমাদের 720 পিক্সেল হওয়া উচিত। তারপরে বলেছে বন্ধুরা use sound in your reel. তোমাদের রিলসের মধ্যে সাউন্ড ব্যবহার করতে পারো, দিলে তোমার রিলসটার এঙ্গেজমেন্ট বাড়বে। দেখো এখানে বলেছে make sure your reel is unmute or try adding music to your next reel. মানে তোমার রিলের মধ্যে মিউজিক লাগানোর চেষ্টা করবে। মিউজিক আবার কপিরাইট ফ্রি মিউজিক, এমন নয় যে যে কোনো বলিউডের গান বা হলিউডের গান, টলিউডের গান লাগিয়ে দিচ্ছ, তাহলে ওখানে ভিডিওতে কপিরাইটেড এসে যাবে। তো কপিরাইট ফ্রি মিউজিক তোমাদের লাগাতে হবে। যদি তোমরা কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে ডাউনলোড করবে না জেনে থাকো, তাহলে এর উপরে আমি ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। তারপর আছে use a mobile friendly aspect ratio. এখানে ফেসবুক বলেছে যে তোমাদেরকে ফেসবুকে 1:1 বা 4:5-এ ভিডিও শ্যুট করে আপলোড করতে হবে। এখন 1:1 বা 4:5 কীভাবে বানাবে ভিডিওটাকে সেটাও আমি একটা নতুন করে ভিডিও বানিয়ে তোমাদের বলে দিব। মানে তোমাদেরকে 1:1 রেশিও করতে হলে তোমাদেরকে এই ইউটিউবের রেশিও ভিডিও শ্যুট করতে হবে, আর 4:5 করতে হলে তোমাদেরকে রিলসে রাখা এই 9:16 রেশিওতে ভিডিও শ্যুট করে ওটাকে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে গিয়ে তোমাকে রেশিওটাকে চেঞ্জ করতে হবে। তারপরে বলেছে use creative tools in your content, মানে তোমাদের কন্টেন্টের মধ্যে কিছু ক্রিয়েটিভ টুলস অ্যাড করতে হবে। যেমন এখানে বলেছে adding sticker, text, effects on your content can help your audience engage. মানে যদি তোমাদের কন্টেন্টের মধ্যে, তোমাদের ভিডিওর মধ্যে কিছু স্টিকার অ্যাড করো, কিছু টেক্সট অ্যাড করো, কিছু ইফেক্টস অ্যাড করো, তাহলে কি হবে, ভিডিওটা দেখার একটা ইচ্ছুক বাড়বে তোমার অডিয়েন্সের। তাই অবশ্যই কিছু ক্রিয়েটিভ টুলস তোমাদের ভিডিওর মধ্যে অ্যাড করতে হবে।
এবং লাস্ট পয়েন্টটা হচ্ছে add a hashtag in your reel, এবং তোমাদের রিলের মধ্যে হ্যাশট্যাগটাও অ্যাড করতে হবে। 14টার মধ্যে এই 13টা অ্যাপ্লাই করেছি আমার ভিডিওর মধ্যে, লাস্ট যেটা অ্যাপ্লাই করিনি সেটা হচ্ছে add your reel to a playlist. তোমাদের একটা প্লে লিস্টও বানাতে হবে। প্লে লিস্ট কীভাবে বানাতে হয় আমি নতুন করে ভিডিও নিয়ে আসবো। তো প্লে লিস্ট বানালে বন্ধুরা কী হবে, যদি কোনো অডিয়েন্স তোমার ভিডিও দেখে থাকে বা তোমার ভিডিও দেখে খুবই ইমপ্রেস হয়ে গেছে, তাহলে কি হবে, ওই প্লে লিস্টের যতগুলো ভিডিও আছে ওই সমস্ত ভিডিওগুলো ওর কাছে মানে ফেসবুক অটোমেটিক রেকমেন্ড করাবে এবং ও পরপর ভিডিওগুলো তোমার দেখে নিবে প্লে লিস্টে যতগুলো ভিডিও আছে। সেই জন্য অবশ্যই প্লে লিস্ট ক্রিয়েট করা উচিত। এই 14টা বেস্ট প্র্যাকটিস অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে যদি তোমরা নতুন ফেসবুকে কাজ করতে আসছো। এরপরেও ফেসবুক আরও কিছু স্টেপ দিয়েছে যেগুলো আমাকে বলেছে যে এগুলো অ্যাপ্লাই করো। যেমন এখানে বলেছে ask your community to share your content, মানে আমাদের কমিউনিটিকে মানে আমাদের ফলোয়ার্সদের, যেমন আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি তোমাদেরকে বলবো যে আমার এই ভিডিওটা তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, ফলে যারা নতুন ফেসবুকে কাজ করতে আসবে তারাও যেন জেনে যায় যে ফেসবুকে নতুন ভিডিও আপলোড করার সময় কি কি রুলস আমাদের ফলো করতে হবে। এছাড়া বলেছে grow your following with your content, মানে তোমাদের ফলোয়ার্সদেরকে একটু এনকারেজ করতে হবে যেন তোমার পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করে নেয়। এছাড়াও decrease your length on your reels, মানে তোমাদের রিলসের যে লেন্থটা 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে রাখতে হবে। এবং add close caption to your reel, রিলের মধ্যে ক্লোজ ক্যাপশন দিতে হবে। যে কথাটা আমি বলছি যেন সেই কথাটা টেক্সট আকারে নিচে চলে আসে, দিলে কি হবে বাইরের কান্ট্রির লোকেরাও তোমার ভিডিওটা দেখার চেষ্টা করবে। এই 14টা বেস্ট প্র্যাকটিস যদি তোমরা ফলো করো তাহলে ফেসবুকে একজন সাকসেসফুল ক্রিয়েটর হয়ে উঠতে পারবে এবং ফেসবুকে সমস্ত রুলসগুলো তোমরা জেনে ভিডিও বানিয়ে আপলোড করবে, ফলে ভিডিও রিচও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবদেরও দেখার সুযোগ করে দাও যারা ফেসবুকে নতুন কাজ করতে আসছে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।